ঝিনাইদহ এক শৈলকূপা আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী সাবেক attorney general advocate Asaduzzaman Asad Shailkupa উপজেলার বগুড়া ইউনিয়নে একাধিক পথসভা করেছেন। শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বগুড়া ইউনিয়নের সকল ভোটকেন্দ্র এলাকায় পৃথক পৃথক পথসভায় তিনি অংশ নেন। পথসভাগুলোতে স্থানীয় নেতাকর্মী ও সাধারণ ভোটারদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। পথসভায় অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ বলেন, আগামী বারো তারিখ আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করলে আপনাদের সঙ্গে নিয়ে একটি সন্ত্রাস, মাদক ও চাঁদাবাজ মুক্ত শৈলকূপা গড়ে তোলা হবে। তিনি আরও বলেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এলে সাধারণ নারীদের জন্য ফ্যামিলি কার্ড চালু করা হবে এবং কৃষকদের জন্য বিশেষ সহায়তা ও সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে। কৃষকদের জন্য কৃষিকার্ডও দেওয়া হবে। এ সময় তিনি জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।